দেখছি এখন বাংলায় যে SIR শুরু হচ্ছে, এই হিন্দুরা বেশি বিপদে পড়বে না মুসলিমরা বেশি বিপদে পড়বে, কি মনে করছে?
দু টাইপের মানুষ বেশি বিপদে পড়বে, হিন্দুরাই বেশি বিপদে পড়বে। কারণ মূলত হিন্দুরাই বাংলাদেশ থেকে এসছে, বাকি মুসলিমরা তো আর বাংলাদেশ থেকে আসেনি, বরং মুসলিমরা এখানকারই ছিল। কিন্তু হ্যাঁ, যাদের নামের বানান ভুল বা এই ধরনের কিছু ডকুমেন্টেশন প্রবলেম, লিঙ্কিং হচ্ছে না, প্রচুর লোকের প্রবলেম পড়বে। বা বিএলও যদি ঠিক মতন কাজ না করে, বদমাশি করে ফেলে বা মন দিয়ে সেটাকে করলো না, কিছু ভুল করে দিল, সেখানে মানুষের প্রবলেম হবে। SIR যেইভাবে 2002-এ হয়েছিল, এটা সেইভাবে SIR নয়। এটা একদিকে নাগরিক প্রমাণ টাইপের করার চেষ্টা করছে, যেটা দুঃখজনক।
অনেকেই ভাবছিলেন যে SIR এর আড়ালে কি এনআরসি হচ্ছে, সেটা কি হচ্ছে বলে মনে করছেন?
প্রায় এনআরসির মতো,
শুভেন্দু অধিকারী এনআরসির পক্ষে রয়েছেন। তিনি আবার বলছেন যে হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু জাগো, হিন্দু জাগো, হিন্দু মনে ঘুমাচ্ছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের হিন্দু ভাইরা যারা ওপার বাংলা থেকে এসছেন তারাই বেশি সমস্যায় পড়ছেন। কিন্তু হ্যাঁ,
একদম বাস্তব। আমার কাছে যত ফোন এসছে হিন্দু ভাইদের পক্ষ থেকে ফোন, যে কী হবে স্যার, কোনটা কী হবে, এর থেকে বোঝা যাচ্ছে যে তারা ভয়ভীত। এবং প্রথম শহীদ এই ভয়ে মারা গেলেন উনিও একজন হিন্দু, ধর্মে হিন্দু। তো শুভেন্দু অধিকারী বা bjp, ভারতীয় জনতা পার্টি হিন্দু হিতের কথা বলে না, না মুসলিম হিতের কথা বলে, বরং তারা পুঁজিপতিদের হিতের কথা বলে। তারা পুঁজিবাদী, হিটলারের আইডিওলজিতে তারা ফলো করে। তারা ভারতবর্ষের মানুষের ভালো চায় না। যেটা হওয়া উচিত government for the people, by the people, of the people. এবং যারা এই ইসে থাকবে তারা সেটা করছে না। তারা মানুষেরকে কি করে বিরক্ত করতে হয়, দেশের মানুষকে কি করে তাদেরকে সবসময় ট্রাভেলে রাখতে হয়, কখনো নোটবন্দি, কখনো কি বলবো, যা বিভিন্নভাবে ট্রাভেল কি করে রাখা যায়, মানুষদেরকে কিভাবে জ্বালাতন করা যায়, এই সরকার এটাই শিখেছে। এই সরকার একদিকে তো বলছে আমি স্পেশাল এই ইন্টেন্সিভের মাধ্যমে স্বচ্ছ করব ভোটার তালিকাগুলো, কিন্তু দেখা যাচ্ছে হরিয়ানাতে, যেটা রাহুল গান্ধীজি খোলাসা করেছে, যে হরিয়ানায় 25 লাখ ভোট চুরি। মানুষের কি গণতন্ত্রের হত্যা হচ্ছে না? মানুষের কি গণতান্ত্রিক ভোট অধিকারের হত্যা হচ্ছে না? সাংবিধানিক অধিকারের হত্যা হচ্ছে না? কে কি বলবে?
সব বেহরা গুঙ্গা হয়ে গেছে, পুরো সিস্টেম কলাপস করে গেছে। আপনি দেখুন, জাস্টিস সিস্টেম কলাপস করে গেছে, জাস্টিস সিস্টেম ডেস্ট্রয়েড হয়ে গেছে। মোদিজি সব কিছু পকেটের মধ্যে করে নেওয়ার চেষ্টা করেছে, কিছু করে নিয়েছে।
মুখ্যমন্ত্রী একদিকে বলছে যে SIR হতে দেবো না, অন্যদিকে দেখছি তিনি 90,000 শিক্ষককে দিয়েছে বেলাল হিসেবে। তাহলে কি বলবেন এই যে রাস্তায় হাঁটছে?
দেখুন, মুখ্যমন্ত্রীর দৃঢ় সংকল্প নেই বিজেপির বিরুদ্ধে, চাইছে এই তা আরএসএসকে কে এখানে এস্টাবলিশ করেছে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো সেখান থেকে দেখতে গেলে তিনি সম্পূর্ণভাবে ভাওতাবাজি, মানুষকে ভাওতা দিয়ে রেখেছে। মানুষকে যদি বলে দিত যে না আমরা থামাতে পারবো না SIR, তো মানুষ আগে থেকে অনেক কিছু প্রিপারেশন নিতে পারতো। হঠাৎ করে এখন চাপিয়ে দেওয়া হচ্ছে বিনা প্রিপারেশনে। বিএলএরাই জানে না যে কি আছে, তারাই ঠিক মতো ট্রেনিং পায় না। অনেক বিএলএকেও আমি ফোন, তারা জিজ্ঞেস করছে কি, মানে ট্রেনিং পাচ্ছে না, তারা নিজে কনফিউজড।
200 কোটির উপরে টাকা রাজ্য সরকার দিয়েছে এবং অফিসারও দিয়েছে, তারপরেও যে এই রাস্তায় নেমে SIR এর বিরুদ্ধে আন্দোলন করা, এইটা কেমন দ্বিচারিতা?
দ্বিচারিতা তো এটা সম্পূর্ণভাবে দ্বিচারিতা। এটা ইংরেজিতে বলে হিপোক্রেসি। তো হিপোক্রেট এরা, বলে কিছু আর করে কিছু।
এই যে অসীম সরকার থেকে শুরু করে এনারা মতুয়া সম্প্রদায় যারা আছেন তাদের বলছেন যে আপনারা ভয় পাবেন না, আপনাদের নাম না আসলে আপনারা সিএতে আবেদন করে যাবেন।
মানুষকে বোঝা উচিত, যারা বিজেপিকে ভোট দিয়েছেন, যে হিন্দু ভাইরা, আপনারা বুঝুন ওরা হিন্দু হিতের না হিন্দু হিতের বিপরীত। আমার মনে হয় সরকারকে না হিন্দু হিত দেখা উচিত না মুসলমান, জনগণ সার্বিকভাবে জনগণের হিতের দেখা উচিত। সোশ্যালি সব মানুষকে আপগ্রেড করার জন্য চেষ্টা করছি, irrespective religion, creed and caste.
কেন্দ্র সরকার যে সরকার চলছে, কখনো ইউপিএ আসে সরকার আসে, কখনো এনডিএ সরকার আসে, আবার কখনো মিলিজুলি সরকার আছে। এই সমস্ত সরকারের দায় কিন্তু কাজ কিন্তু রাজ্য তথা দেশের মানুষের সার্বিক উন্নয়ন, সুযোগ সুবিধা দেওয়ার। সেই জায়গায় আমরা এনডিএ নামক যে সরকার আসে, বর্তমান চলছে দিল্লি সরকার, তারা যখনই আসে মানুষকে তিতবিরক্ত করে দেয়। এ প্রসঙ্গে কি বলবেন আপনারা?
দেখুন, ভারতবর্ষের মানুষকে বুঝতে হবে যে আপনার সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার সব কিছু কিন্তু নষ্ট করে দেওয়া হচ্ছে স্লোলি। আপনার ভোট পর্যন্ত চুরি করা হচ্ছে। এইখান থেকে আপনাকে বাঁচতে গেলে ঐক্যবদ্ধ আন্দোলন চালাতে হবে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে। আজ সারা বিশ্বে মানুষ কিন্তু এই যারা ক্যাপিটালিস্ট, যারা আপনার মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার, পুঁজিবাদী, যারা কিছু লোকই বড় লোক হতে চায়, বাকি মানুষ গরিব থাকুক। দেখুন না, মানুষ এখন ইনকাম নেই ভালো করে, মানে কি খাবে দাবে, কি করে চলবে, সংসার কি করে চলবে, মানুষ তিতিবৃত্ত। তার মধ্যে এই সব কাগজের খেলা, যার বন্যায় ডুবে গেছে সে কি করবে, যার 2002-এ যে ভোট হয়তো দিতে পারেনি কোনো কারণে সে কি করবে, মানে কোনো উত্তর নেই। ইলেকশন কমিশনের হেল্পলাইন একটা নেই, ওয়েবসাইট খুলে একটা ওয়েবসাইটে কোয়েশ্চেন অ্যান্সার নেই, কোয়ারিজগুলোর কোনো উত্তর নেই। What is this? মানুষকে জাগতে হবে, মানুষকে উঠতে হবে, মানুষকে কিন্তু পুরো সিস্টেমটাকে চ্যালেঞ্জ করতেই হবে। চ্যালেঞ্জ করে আবার সিস্টেমকে মানুষই ঠিক করতে পারবে।
অনেকেই
কেন্দ্র সরকারের যে
আজকে দেখুন, শুধু কেন্দ্র সরকার না, জুডিশিয়ারি সিস্টেম, আপনি কোর্টে গিয়েও ন্যায় পাবেন না। পাচ্ছেন কি? বিহারের 65 লক্ষ লোকের মানুষের, প্রায় 65 না 68 এরকম লক্ষ লোকের মানুষের নাম চলে গেল, কত লোক ভোটের অধিকার থেকে বঞ্চিত হলো। সুপ্রিম কোর্ট থেকে কোনো ভালো কিছু মানুষ পেল? কোর্টেও পাচ্ছে না। মানুষকে জাগতে হবে। না तुम्हें कोर्ट देगा, ना तुम्हें कोई सरकार देगा, खुद का अगर तुम्हें चाहिए अधिकार तो तुम्हें खुद के लिए खड़ा होना।
তাহলে কি বাংলায় যে 26-এ ভোট আসছে, এখানেও এইরকম 50 লাখের বেশি মানুষ ভোট দিতে পারবে না বলে আশঙ্কা?
একদম চেষ্টাই করা হচ্ছে এটা, কিন্তু মানুষকে সচেতন হতে বলবো। এই 50 লক্ষ যদি ভোট কাটে, হুঁশিয়ার জনতা কিন্তু যে গেলে ইলেকশন কমিশন কোথায় যাবে, যাওয়ার রাস্তা খুঁজে পাবে।
কাজ নেই, হাতে মানুষের কাজ নেই, পেট্রোল 105 টাকা, তারও 20% ইথানল মিশিয়ে দিচ্ছে, আর 2 কোটি
ইতিমধ্যে আপনি
গডগড়ির ছেলের সব বিজনেস বানানোর জন্য।
বিজনেস বাড়ানো হচ্ছে। সেই সব ব্যর্থতাগুলোকে ঢাকে রাখতে মানুষকে কখনো এটাই মনে করাচ্ছে না যে হিটলার মুসলিমদের মধ্যে যে তুমি বেঁচে আছোই, এইটাই তোমার কাছে অনেক বড়।
ওবিসি
একদম বাস্তব। এই হিটলারের থেকে বড় হিটলার এই সরকার। মানুষ বুঝুক, মানুষ বুঝুক, মানুষকে নিজের চেষ্টা করতে হবে, নাহলে কেউ বাঁচাবে না।
কেন্দ্রের যে সরকার চলছে, বিজেপি সরকার, তারা বলছেন যে ভারতবর্ষে কোনো ধর্মশালা নেই, এখানে যে সে থাকতে পারবে। এটা একদম সত্যি কথা। আমরাও চাই না যে ভারতবর্ষে থাকুক বিদেশি লোক এসে, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান।
আরে সেটা বিদেশি আইডেন্টিফাই করার ডিফারেন্ট
হ্যাঁ।
ইয়ে আছে, সিস্টেম আছে, সেই সিস্টেমগুলো ফলো করা। সেটা ফলো না করে সবাইকে চ্যালেঞ্জ করে দেবে। বৈধ অবৈধ মানে কোনো কি অবৈধ কত কটা আছে? ব্রাজিলের লোক কি করে হরিয়ানায় আসলে, এটা জবাব দিতে হবে। ইলেকশন কমিশন ব্রাজিলের মডেল কি করে ভোট দিতে 6 জায়গায় ভোট দিল, 25 লক্ষ ভোট কি করে আসলো, এই জবাব দেবে না।
22 জায়গায়।
আর এসে মন্ত্রী বলছে, বিজেপির মন্ত্রী এসে বলছে सीरियस इशू पर विरोधी विपक्ष के नेता को बात करना चाहिए। मैं कहता हूं 25 लाख लोगों ने वोट दे नहीं पाया, 25 लाख फेक वोटर बनाया गया। এটা কি সিরিয়াস ইস্যু নয়? Is it not serious issue? Then what is the serious issue? We have to ask this question and people, মানুষ, জনসাধারণকে এই প্রশ্ন ছুড়ে দিতে হবে। যদি এটা সিরিয়াস ইস্যু না হয়, ভোটের ইস্যু, তাহলে সিরিয়াস ইস্যুটা কি?
অনেকেই বিশাল ভয় পাচ্ছে গ্রাম অঞ্চলে, আমরা দেখছি অনেকেই 2002 সালে তারা ভোট দিলেও তাদের নাম আসেনি এবং 2025 সালেও তাদের নাম আসেনি।
ভয় পেলে হবে না, লড়াই করতে হবে।
যারা বলছেন যে বিদেশি ভারতবর্ষে কোনো ধর্মশালা নয়, তাদেরই কোলেতে কোলেতে লালিত পালিত হচ্ছে বিদেশিরা। নীতিশ পরামানিক বাংলাদেশ থেকে এই দেশে কম্পিউটার শিখতে এসেছিল, সে এখন কেন্দ্রীয় মন্ত্রী।
একদম একদম।
তাহলে এই
এদেরকে আগে তো নিষিদ্ধকরণকে বাংলাদেশে ডিপোর্ট করা উচিত। এইরকম যারা বাংলাদেশি অবৈধ তারা এসে এখানে থাকবে, এটা কোনো কথা হলো? কেন্দ্রীয় মন্ত্রী হয়ে গেছে, লজ্জার বিষয়।
বিজেপির হাতিয়ার বাংলাদেশি মুসলমানদেরকে তাড়াতে হবে, হিন্দুদের নয়।
আরে বাংলাদেশি মুসলমান নেই, কি করতে বাংলাদেশ থেকে বাংলাদেশি মুসলমান এখানে আসবে? ওখানে ওটা তো মুসলিম কান্ট্রি ঘোষিত, তো ওখান থেকে বাংলাদেশি মুসলমান এখানে কি করতে আসবে? ঘাস কাটতে?
এই নিয়ে কি
দু চারজন যদি এসে যায় তো সেগুলো তো ধরা পড়েই যায়, কিন্তু কেউ আসেনি, বাংলাদেশি মুসলমান কেউ আসেনি।
আপনারা কি জনস্বার্থ মামলা করবেন
আমরা কি করতে পারি বা জনসাধারণ কি করতে পারে? জনসাধারণ মামলা করে কোর্ট শুনবে, কোর্ট শুনবে, কংগ্রেস করবে, দেখবে।
না কংগ্রেসের তরফ থেকে?
আমি কংগ্রেসের হয়ে বলতে পারবো না, আমি তো কংগ্রেস অবশ্যই চেষ্টা করবে, আমরা SIR করেছি।